হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ওই আগুন কিসের জানেন বন্ধুরা? উত্তরা মাইলস্টোন এন্ড স্কুল কলেজে একটি সেনাবাহিনীরা প্রশিক্ষণ দিচ্ছিল হেলিকপ্টার দিয়ে। এই হেলিকপ্টারটি উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে পড়ে গেল। সেখানে অনেক ছাত্রছাত্রী ছিল ভিতরে, সেখানে কিন্তু অনেক ছাত্রছাত্রী আহত নিহত হয়েছে। এখনো পর্যন্ত উদ্ধার কাজ শেষ হয়নি, দেখতে পাচ্ছেন আগুন জ্বলছে কিন্তু। বন্ধুরা, তাদের জন্য অবশ্যই একটু দোয়া করুন প্রাণ খুলে, যেন তারা ভালোভাবে সুস্থ হয়ে ফিরে আসতে পারে। অবশ্যই দেখতে পাচ্ছেন, এরকম একটি ভিডিও দেখলে কার চোখে না জল আসে বন্ধু।
মাইলস্টোন কলেজে যে বিমান বাহিনীর যে প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্তের পর এখন যদি এখানকার পরিস্থিতি একটু যদি বলি, সেনাবাহিনীর পাশাপাশি বিজিবি, পুলিশ, আনসার এবং স্বেচ্ছাসেবীরা, বিভিন্ন আশেপাশের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে যার যার মতো করে পারছেন, তারা কিন্তু স্বেচ্ছাসেবীর ভূমিকা পালন করছেন এবং উদ্ধার অভিযানে অংশ নিয়েছেন। এবং আপনাদেরকে একটু আগে যেমনটি দেখাচ্ছিলাম, ওই উদ্ধার অভিযান পরিচালনা করতে গিয়ে সেনাবাহিনীর অনেক সদস্য কিন্তু আহত হয়েছেন এবং অনেক রক্তের প্রয়োজন, এই জায়গায় অনেক রক্তের প্রয়োজন এবং যাদের রক্তের গ্রুপ মিলে যাচ্ছে, যাদের রক্তের গ্রুপ মিলে যাচ্ছে, তারা কিন্তু হাসপাতালে যাচ্ছে, তারা কিন্তু হাসপাতালে যাচ্ছে, তেমনটি কিন্তু আমরা কিন্তু সেটি কিন্তু দেখতে পাচ্ছি, সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম, যাদের রক্তের গ্রুপ মিলে যাচ্ছে। যেমনটি দেখাচ্ছিলাম, একটু পরপর কিন্তু অ্যাম্বুলেন্স আসছে এবং এখান থেকে উদ্ধার করে নিয়ে আশেপাশের যে বিভিন্ন হাসপাতালগুলো রয়েছে, সেই হাসপাতালগুলোতে কিন্তু স্বেচ্ছাসেবীদের নিয়ে যাচ্ছেন। যারা রক্ত দিবেন, তাদেরকে কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। বেশ কিছু সংখ্যক আহত হয়েছেন, যারা আহত হয়েছেন তাদের কিন্তু অনেকের রক্ত প্রয়োজন, যার কারণে আশেপাশে এখানে বাংলাদেশ হসপিটাল রয়েছে, এর পাশাপাশি বিভিন্ন ছোট বড় ক্লিনিক রয়েছে, সে ছোট বড় ক্লিনিকগুলোতে কিন্তু আহতদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এবং অনেককে ঢাকা মেডিকেল পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছে এবং অনেককে বিমান বাহিনীর এবং সেনাবাহিনীর হেলিকপ্টারে করে উন্নত চিকিৎসার জন্য দেশের বিভিন্ন হাসপাতালে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, তেমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং আপনাদেরকে এই মুহূর্তে
বন্ধুরা, এইরকম দুর্ঘটনা দেখা কার না মন কাঁদবে রে ভাই? কত মানুষের, কত মায়ের বুক যে খালি হইছে। ছাত্রছাত্রীর জন্য একটু দোয়া করি সকলেই, যেন তারা ভালো হয়ে সুস্থ হয়ে ফিরে আসতে পারে। দেখতেই পাচ্ছেন, এরকম দুর্ঘটনা দেখলে কার না মনে কষ্ট লাগবে ভাই? সবারই কিন্তু মনে কষ্ট লাগবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এরকম একটি দুর্ঘটনা ঘটে গেল। আল্লাহ যেন ভালোভাবে সবাই সুস্থ হইতে পারে, উদ্ধার কাজ শেষ করতে পারে, অবশ্যই দোয়া করবেন বন্ধুরা। বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।